ওয়ান্ডারফুল, আমি তো প্রথম চিনতেই পারিনি যে এটা আমাদের তে। ইউনজুন তের হাতে থাকা ম্যাগাজিনের তের র্যাম্পের শোয়ের ছবিটা দেখে বলল, হ্যাঁ তে তো এখন সেলিব্রিটি হয়ে গেছে। তাহলে আমার কাছ থেকে সবাই এবার অটোগ্রাফ নে। তে আগে তুই নিজে তোর হ্যান্ডরাইটিং ঠিক কর, তারপর আমাদের অটোগ্রাফ this. তাহলে তে এবার তো বিভিন্ন কোম্পানি থেকে তোর ডাক আসবে। এসেছিল তো, আমি সাথে সাথে না করে দিয়েছি। কি? এই তুই পাগল নাকি? মানুষ যেখানে চান্স পায় না সেখানে তুই চান্স পেয়েও ছেড়ে দিলি। এই মডেলিংটাকে তো তুই নিজের কেরিয়ার বানাতে পারিস গাধি। আরে দাঁড়া দাঁড়া, ওর নিশ্চয়ই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর অন্য কিছু করার ইচ্ছা আছে, তাই না তে? তে কিছুক্ষণ জ্যানির দিকে তাকিয়ে থেকে বলে, আমি আবার কি করব? মানেটা কি? পড়াশোনা তুই কি জন্য করছিস? তে ব্যাগ থেকে আপেল বের করে খেতে খেতে বলে, সে তো ছোটবেলাতেই বাবা আমার হাতে বই খাতা ধরিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে বলেছিল, মামুনি ভালো করে পড়াশোনা না করলে কিন্তু ভালো বর পাবে না। তবে কোনো কাজকর্ম বা চাকরি করার কথা কিছুই বলেনি, তাই ওইসব নিয়ে আমি মাথা ঘামাই না। জিমিন নিজের কপালে চাপড় দিয়ে বলে, ভাই এই মেয়ে সত্যিই আলাদা লেভেলের। জিমিনের কথা শুনে ইউনজুন জ্যানি দুইজনই হাসি দিয়ে তালি বাজাতে থাকে। তো সিক্রেট হতে খুব তাড়াতাড়ি যেন তোর বিয়ের কার্ডটা পাই। আগে আমার জন্য কিউট সা বর খুঁজে নিয়ে আয়, তারপর তোরা দাওয়াত পাবি। ওই স্যার উপর থেকে ডাকছে, এবার ক্লাসে চল। এবার চারজনই ক্লাসরুমের দিকে যায়। ক্লাস শেষ করে বাড়ি ফিরতে ফিরতে সবার বিকেল হয়ে যায়। তবে তে তার বাড়িতে না গিয়ে জাংকুকের বাড়িতে যায়। আন্টি দেখো, ম্যাগাজিনে আমার ছবি বেরিয়েছে। যিশু ঘরের মধ্যে জামা কাপড় গোছাচ্ছিলেন। তেকে দেখে উনি হাসি মুখে বলেন, হ্যাঁ তোর আঙ্কেল আমাকে সকালেই দেখিয়েছিল, ছবিটা কিন্তু দারুণ এসেছে। যা কোথায় ভাবলাম আমি আগে তোমাকে জানাবো, কিন্তু সেটা আর হলোই না। আমি তো এটাও বলে দিয়েছি যে পরের বার যেন তুই আবার র্যাম্প করিস, তাহলে আমরা তখন সবাই মিলে দেখতে যেতে পারবো। আচ্ছা তাহলে আমি এখন বাড়ি গেলাম, আবার পরে আসবো। তে যিশু ঘর থেকে বেরিয়ে বসার ঘরে আসার সময় দেখে জাংকুক সিঁড়ি দিয়ে নামছে। ভাইয়া আজকে তুমি অফিসে যাওনি? না, আজ আমার অফ ডে। কথাটা বলতে বলতে জাংকুক সোফায় বসে পড়ে। ওই শুন, বাড়ি পড়ে যাবি, আগে এদিকে আয়। যা বলার আছে তাড়াতাড়ি বলো। অনেকক্ষণ ধরে কাঁধটা ব্যথা করছে, একটু ম্যাসাজ করে দে। আমি চুপচাপ সোফার পিছনে গিয়ে তার কাঁধটা ম্যাসাজ করে দিতে থাকি, আর উনি আয়েশ করে টিভিতে ক্রিকেট ম্যাচ দেখতে থাকেন। হঠাৎ একটা জিনিস আমার মনে পড়ে যায়। ভাইয়া তোমাকে কিছু বলার আছে। বল শুনছি। ইয়ে মানে মানে তুমি। তের কথা বলার মাঝে আচমকা জাংকুক তের হাতটা ধরে তেকে নিজের কোলে বসিয়ে দেয়। অত মানে মানে কেন করছিস, সোজাসুজি বলতে পারিস না? হ্যাঁ তুমি আমাকে মানে আমাকে একটু কিস। ব্যাস জাংকুক এতটুকুই শুনে সাথে সাথে তের ঠোঁটের মাঝে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। এদিকে তে তো পুরো হতভম্ব হয়ে গেছে। জাংকুকের বুকে হালকা ধাক্কা দিতেই 2 মিনিটের মধ্যে জাংকুক তেকে ছেড়ে দেয়। আরে আমি কি তোমাকে কিস করতে বলেছি নাকি? আমি তো তোমাকে দোকান থেকে কিসমিস আনার কথা বলছিলাম। কি?
হ্যাঁ, আয়ু ভাবি পায়েস রান্না করার জন্য আমাকে কিসমিস আনতে বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি, তাই তুমি একটু এনে দিলে ভালো হয়। আর ভাগে বরং তুমি পায়েসটা একটু বেশিই খেও। তে জাংকুক চোখ রাঙিয়ে কথাটা বলল। তবে এখন তেকে কে পায়? ও তো এক লাফে জাংকুকের কোল থেকে নেমে সোজা বাড়ির দিকে দৌড় দেয়। তে জাংকুকের রুমে বসেছিল, সোফায় বসে ল্যাপটপে অ্যানিমে সিরিজ দেখছিল। আর সেই সময় জাংকুক এসে ল্যাপটপটা বন্ধ করে তের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। ভাইয়া, ল্যাপটপটা দাও, সিরিজ দেখা এখনো বাকি আছে। ওইসব পরে দেখবি, আগে আমায় একটু ঘুমাতে দে। জাংকুক তের কোমর জড়িয়ে কথাটা বলে। তে আর কিছু বলল না, বরং জাংকুককে চোখ বন্ধ করে থাকতে দেখে তার চুলের মধ্যে আস্তে করে হাত বুলাতে থাকলো। অন্যদিকে পিসি বউয়ের কোমল হাতের স্পর্শ পেয়ে জাংকুক এবার পুরোপুরি তের পেটের মধ্যে নিজের মুখটা লুকিয়ে নেয়। আচমকাই এরকম ঘটনায় তে শরীরে যেন বিদ্যুৎ খেলে যায়। ভাইয়া? হুম? তে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, তো তুমি কি আমাকে ভালোবাসো? না, আমি সিরিয়াসলি বলছি। তের কথাটা শুনে জাংকুক সোজা উঠে বসে বলে, তোর কি মনে হয়? না মানে এটা জিমিন বলেছিল যে মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই নাকি সে অনেক অনেক আদর করে, আর তুমি তো আমায়। কি তোকে? বলতে বলতে জাংকুক মাথাটা তের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে, আর তে একটা শুকনো ঢোক গিলে ধীরে ধীরে পেছতে পেছতে প্রায় সোফার মধ্যে শুয়ে পড়ে। আর তে দুই পাশে দুই হাত ভর করে জাংকুক তের দিকে খানিকটা ঝুঁকে কড়া গলায় বলে, কি হলো বল? তুমি তো আমায় অনেক আদর করো, তাহলে কি আমায় ভালোবাসো তুমি? জাংকুক মুহূর্তের মধ্যে সমস্ত ভার ছেড়ে দেয় তার তে পাখির উপর। তারপর তের গলায় নাক ঘষতে ঘষতে বলে, thank god, দেরিতে হলেও তুই বুঝেছিস। হ্যাঁ, আমি তোকে অনেক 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 ভালোবাসি সেই ছোট্টবেলা থেকে, কিন্তু তোর গবেট মাথায় সেটা কিছুতেই ঢুকতো না। আচ্ছা, তা এতটাই যদি আমায় ভালোবাসতে তাহলে 3 বছর আমার থেকে দূরে ছিলে কেন? জাংকুক তের চোখের দিকে তাকিয়ে বলে, কেন, আমাকে মিস করেছিস নাকি? তুমি সব সময় আমার উপর জোর খাটাও, এই জন্য 3টা বছর না থাকাতে আমি ভালোই ছিলাম, কিন্তু আবার তোমাকে একটু একটু মিসও করেছিলাম। তে জাংকুকের গেঞ্জি ধরে টেনে কথাটা বলল, আরে আমার জামা থেকে হাত সরা, এখন জামা খুলে রোমান্স করার টাইম নেই। জাংকুকের কথায় তে সাথে সাথে বুড়ো কুঁচকে জাংকুকের দিকে তাকায়, আর জাংকুক তখন মুখে দুষ্টু হাসি দিয়ে তের ঘাড়ে মুখ ডুবিয়ে বলে, তবে তুই বললে আমি সব সময় রাজি। আমি এখনো বলিনি যে আমি তোমাকে ভালোবাসি। তোর বলা না বলাতে আমার কোনো যায় আসে না, আমার অমতে তুই আমাকে ছাড়া অন্য কাউকেই ভালোবাসতে পারবি না, এটা আমি লিখে দিতে পারি। তুমি কি আজীবন আমার উপর জোর খাটিয়ে যাবে? হুম, একদম মরার আগ পর্যন্ত।
তে জাংকুকের পিঠে হাত রেখে আলতো হেসে বলে, বেশ, আমিও তাহলে মরার আগ পর্যন্ত বলবো না যে আমি তোমাকে ভালোবাসি। জাংকুক তখন তের ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে বলে, সবকিছু মুখে না বললেও বুঝে নেওয়া যায় পাগলি। এতটুকুই বলে জাংকুক তের মাথার পেছনে হাত রেখে তে গোলাপি ঠোঁট দুটোকে নিজের ঠোঁটে আয়ত্তে নিয়ে আসে। আর তে সাথে সাথে চোখ বন্ধ করে জাংকুকের জামার কলারটা শক্ত করে ধরে রাখে। এত বছর পর যে জাংকুকের ভালোবাসার মানুষটা তার মনের অনুভূতিগুলো বুঝতে পেরেছে, সেই আনন্দে যেন জাংকুকের আরো তেকে বেশি করে আদর করতে ইচ্ছে করছে। কিছুক্ষণ পর জাংকুকের অন্য হাতটা তে টপের ভিতরে গিয়ে তে বুকের বাঁ পাশের ওপর চেপে বসাতেই তে কিছুটা কেঁপে ওঠে। কিন্তু এর মধ্যে দরজা খোলার আওয়াজ পেয়ে তে ধরপড়িয়ে উঠতে গেলে জাংকুক তেকে এক মুহূর্তেও ছাড়তে একদম নারাজ। এই সেকেন্ডের মধ্যে তেকে জড়িয়ে ধরে সোফা থেকে শটাং করে ফ্লোরে পড়ে এক কোণায় গড়িয়ে গিয়ে নিজের কাঙ্ক্ষিত চুমু বজায় রাখে। অথচ তার এরূপ কাণ্ডেতে পুরোই অবাক। অন্যদিকে জাংকুকের ঘরে দরজা খুলে যিশু দেখে পুরো ঘরই ফাঁকা। আশ্চর্য তো, ছেলে মেয়ে দুটো গেল কোথায়? ও নিশ্চয়ই ওই বাড়িতে গেছে। এই জাংকুকও না একবার বলে যাবে তো। কথাগুলো বলতে বলতে যিশু আবার দরজা বন্ধ করে নিজের কাজে চলে যায়। এদিকে তে যিশুকে চলে যেতে দেখে জাংকুককে হালকা ধাক্কা দিতে থাকে। বেচারির এবার দম বন্ধ হয়ে আসছে। কিন্তু জাংকুক তো আগের মতোই তার বুকের উপর মুখ ডুবিয়ে থাকতেই ব্যস্ত। তবে শেষমেশ তে রেগে গিয়ে জাংকুকের নিচের ঠোঁটে একটা জোরে কামড় দেয়। ব্যাস, সঙ্গে সঙ্গে জাংকুকের ঘোর কেটে যায়। তারপর তের কাছ থেকে সরে এসে দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়ে বলে, এভাবে কামড় দেওয়ার মানে কি? আরেকটা স্টেপ এগিয়ে যেতে চাইছিলিস নাকি? তে তখন উঠে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলে, ধুর, খালি তোমার আজে বাজে কথা, আমি এখন বাড়ি গেলাম। এই বলে তে ওখান থেকে যেতে গেলে জাংকুক পেছন থেকে তের ঘাড় ধরে তার দিকে ঘুরিয়ে ইচ্ছে মতো তের ঠোঁটের ভাঁজে দুই তিনটা কামড় বসিয়ে দিতে থাকে এবং পরে 2 মিনিটের মধ্যে আবার তেকে ছেড়েও দেয়। শোধবোধ হয়ে গেছে, এবার তুই যেতে পারিস। কিন্তু জাংকুকের এই কাণ্ড দেখে তে গরম চোখে জাংকুকের দিকে তাকিয়ে নিজের ঠোঁটটা হাত দিয়ে মুছতে থাকে আর মনে মনে বলে, আজ তো একটা সাইকোম্যান। তে মনে মনে জাংকুককে বকতে বকতে তাড়াতাড়ি দরজা খুলে বাইরে বেরোতে গেলেই আচমকাই কারোর সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিল। তবে সামনের মানুষটা তেকে সাথে সাথে ধরে নেয়। প্রথমে ভয়ে চোখ বন্ধ করে রাখলেও পরে চোখ খুলে তাকে দেখা মাত্রই অবাক কণ্ঠে বলে ওঠে, মিস্টার ব্রাইট, আপনি এখানে? ব্রাইটের নজর সেই সময় তের ঠোলা ফুটের ওপর ছিল, তাই তের কথাটাকে এড়িয়ে সে নিজেই বলে ওঠে, তোমার ঠোঁট কি এতক্ষণ জাংকুকের দখলে ছিল? ব্রাইটের কথা শুনে তে পুরো হা হয়ে যায়। কি কি? অন্যদিকে জাংকুকের মুড তো আজ বেশ ফুরফুরা, তাই সিটি বাজাতে বাজাতে সে মনের আনন্দে সিঁড়ি দিয়ে নামছিল। তবে পরক্ষণে তার মুড বিগড়ে যায় দরজার কাছে ব্রাইটকে দেখে, আর সাথে ওর প্রাণ পাখিকে দেখেও আবার রাগ উঠে যায়। গটগট পায়ে ব্রাইটের দিকে এগিয়ে গিয়ে তেকে এক ঝাটকায় নিজের কাছে টেনে নেয়। তুই এখানে কি করছিস?
আরে রিল্যাক্স জাংকুক, বাড়িতে গেস্ট আসলে বুঝি তাদের ওপর তুই এইভাবেই গরম দেখাস? ঠিক তখনই ব্রাইটের পাশ দিয়ে সুবিন এসে বলে, আসলে স্যার বুগাম স্যার বলেছিল শাড়ির ডিজাইনের ফাইলগুলো নাকি আপনার কাছে আছে, তাই আমাকে বলল ওনাকে বাড়িতে নিয়ে যেতে। ঠিক আছে, তুমি ওনাকে নিয়ে বাগানে গিয়ে বসো। এই তোরা বাগানে কেন যাবি? স্টাডি রুমে গিয়ে বরং কথা বল। জিসু ওই সময় চায়ের ট্রে হাতে নিয়ে কিচেন থেকে বেরোতে বেরোতে কথাটা বলল, না আমরা বাগানে গিয়েই বসবো, আর তোমার যা খাতির যত্ন করার আছে সেগুলো ওখানেই এসে করো। It's okay aunty, বাইরে আমাদের কোনো অসুবিধা হবে না। এই বলে ব্রাইট তার ম্যানেজারকে সাথে নিয়ে সুবিনের পেছনে পেছনে সামনে বাগানের দিকে যায়। আন্টি, ট্রেটা আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। ওই তুই থাম আর বাড়ি যা, এতক্ষণ তো বাড়ি যাবো বাড়ি যাবো বলে পাগল করে দিচ্ছিলিস। জাংকুক বিড়বিড় করে বলতে বলতে ড্রয়ার থেকে ফাইলটা বের করে বাইরের দিকে চলে যায়। ওফ, আবহাওয়া এত মিনিটে মিনিটে পাল্টায় না যতটা না ভাইয়ার মুড সেকেন্ডে সেকেন্ডে পাল্টে যায়। 40 মিনিট ধরে জাংকুক আর ব্রাইট ডিজাইনগুলো নিয়ে ডিসকাশন করছিল। এদিকে তে তখন তুরিকে কোলে নিয়ে পাশের বেলি গাছটার মধ্যে থাকা ছোট পাখির বাসাটা দেখছিল। কথা বলার মাঝে মাঝে ব্রাইট আর চোখে বারবার তের দিকে তাকাচ্ছিল এবং জাংকুক সেটা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল। তবে শেষমেশ আর সহ্য করতে না পেরে চোখের ইশারায় সুবিনকে তের দিকে যেতে বলে। সুবিন জাংকুকের ইশারা বুঝতে পেরে তের কাছে গিয়ে বলে, ভাবি। হ্যাঁ, কি বললে ভাবি? আরে সুবিন ভাইয়া, তোমার বউ হয়তো আমার ভাবি হবে। হ্যাঁ হ্যাঁ সরি, আসলে ভুল করে বলে ফেলেছি। কিন্তু তে, তুমি এখনো তুরিকে নিয়ে বাড়ি যাওনি, ওদিকে স্যারদের মিটিং করতে খুব অসুবিধা হচ্ছে। কই, আমরা তো তাদের কোনো ডিস্টার্ব করছি না। স্যার আমাকে বলে পাঠিয়েছে, প্লিজ তুমি এখন যাও। তে কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। তেকে হুট করে চলে যেতে দেখে ব্রাইট বাঁকা হেসে জাংকুকের উদ্দেশ্যে বলে, তুই কি ভেবেছিস ওকে এখান থেকে চলে যেতে বললি ওর উপর থেকে আমার সব নজর সরে যাবে? তুই যেভাবে আমার গার্লফ্রেন্ডকে আমার কাছ থেকে দূরে সরিয়েছিস, ঠিক সেইভাবেই আমি তোর গার্লফ্রেন্ডকেও তোর কাছ থেকে দূরে সরাবো। আমি আগেও বলেছি আর এখনো বলছি, অযথা সেই বিষয়ে আমাকে ব্লেম করবি না। অন্যের জিনিস কোনোদিনও আমার কোনো ইন্টারেস্ট ছিল না। অবশ্য তোর মতো মাথা মোটা সেটা বুঝলে তো।